আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম উনিশে অক্টোবর রবিবারের কিছু গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার আপডেট নিয়ে। জানিয়ে দেব বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয় রাজ্যের গুরুত্বপূর্ণ সব আবহাওয়ার খবর। উনিশে অক্টোবর রবিবারের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন, রবিবার খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য স্থানে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিব স্যাটেলাইট ওয়েদার মেঘমালা রাডার অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। তার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে দেখছেন এবং প্রতিদিনের নিয়মিত আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উপগ্রহের ছবিতে দেখতে পাচ্ছি শনিবার মধ্যরাতের পরপর এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি বিভাগের আকাশ পরিপূর্ণ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ, এদিকে আসাম, এসব স্থানে দেখতে পাচ্ছি আকাশটা পরিষ্কার থাকতে পারে, কোথাও ঝড় বৃষ্টির আশঙ্কা নেই। এদিকে দেখতে পাচ্ছি ত্রিপুরার এদিকে দেখতে পাচ্ছি আইজল শহরে এদিকে হালকা দুই চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর মাঝরাত থেকে রবিবার সকালের দিকে আসার পর দেখতে পাচ্ছি আবহাওয়ার পরিবর্তনের সেরকম সম্ভাবনা নেই। বরিশাল, ভোলা, পিরোজপুর এসব স্থানে আকাশটা মেঘাচ্ছন্ন থাকতে পারে হালকা, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে পশ্চিমবঙ্গের হলদিবাড়িতে দেখতে পাচ্ছি দুই তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর সকাল থেকে দুপুরের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি আবহাওয়ার কিছুটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম, বান্দরবান, রাঙামাটি, কক্সবাজার, এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, ভোলা এসব স্থানে এক দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা দেশের সবকটি বিভাগের আকাশ পরিষ্কার থাকতে পারে। এদিকে পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের এদিকে খড়গপুর, এদিকে দেখতে পাচ্ছি হলদিয়া, এইসব স্থানে দেখতে পাচ্ছি দুই চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর দুপুর থেকে বিকেলের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি আকাশটা বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রামে দেখতে পাচ্ছি আকাশ মেঘ মেঘাচ্ছন্ন থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।